তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারি সেই চলতি mat কেস সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটাকে কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ আপার প্রাইমারির ইতিহাসে ঐতিহাসিক এক ডেট কিন্তু আজকে আজকে ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। নতুন করে বেঞ্চ চেঞ্জ হওয়ার পরে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ফার্স্ট হিয়ারিংয়ের ডেট কিন্তু আজকে। তো আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আমাদের কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারির এই চলতি mat কেসের নতুন করে একটা আপডেট আসতে চলেছে এবং হিয়ারিং সম্পর্কিত একটা ইনফরমেশন আসতে চলেছে। তো আজকের ডেটে কিন্তু সকলে একটু নজরদারি রাখুন কলকাতা হাইকোর্টের উপরে এবং কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এবং আমাদের চ্যানেলটির উপরে একটু নজরদারি রেখে চলবেন আজকে সম্পূর্ণ দিনটা। তার কারণ আজকে কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টে এই কেসটা যদি সত্যিই ওঠে এবং এই কেসটা ওঠার পরে পরবর্তীতে কী ইনফরমেশন আসছে সেদিকে সর্বক্ষণ আজকে আমাদের নজরদারি রাখতেই হবে। তার কারণ আমরা কিন্তু জানি যে সামনেই কিন্তু আমাদের ইলেকশন এবং ইলেকশনের পূর্বেই কিন্তু আপার প্রাইমারি রিলেটেড বেশ কিছু অফিসিয়াল ইনফরমেশন আসার একটা আশার আলো কিন্তু ফ্রেন্ডস দেখা যাচ্ছে এই mat কেসের লিস্টিংয়ের ব্যাপারটাকে নিয়ে। তার কারণ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে mat কেস যেহেতু লিস্টিং হয়ে গেছে বা mat কেস নতুন করে কিন্তু মেনশন হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই কেসের কিন্তু বড় ধরনের অফিসিয়াল ইনফরমেশন যদি আসে তাহলে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা নিশ্চিন্তে থাকতে পারেন এবং চাকরি চাকরি প্রার্থীরা এটা জেনে রাখতে পারেন যে ইলেকশনকে টার্গেটে রেখে বর্তমান সরকার নিয়োগ প্রসেসটাকে কিছুটা হলেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটুকু কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ভালো করে বুঝে নেবেন। তবে আপাতত যেহেতু এই চলতি mat কেসটা একটা বড় ধরনের বাধা ক্রিয়েট করছে চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্টটা কমপ্লিট করার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে বর্তমানে কিন্তু ফ্রেন্ডস আমাদের রাজ্য সরকার চাইলেও কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে পারছে না এই কেসটার কারণে। তো সেক্ষেত্রে যদি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে এই চলতি mat কেসের কোনো বড় ধরনের অফিসিয়াল সুখবর আসে তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনারা ধরেই রাখতে পারেন আপনাদের জন্য নিয়োগ প্রসেসে দুর্দান্ত এক পরিবর্তন আসতে চলেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি। অবশ্যই আজকে ষোলো তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, আজকের ডেটটাকে আপনারা টার্গেটে রাখুন। আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আপনারা অবশ্যই বিভিন্ন দপ্তরগুলো থেকে খবরাখবর নিতে থাকুন এবং কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে নজরদারি রেখে চলুন। আজকে কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের সুখবর আসার সম্ভাবনা থাকছে। যেহেতু আজকে ফার্স্ট টাইম, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল রায় ঘোষণা হবে না। তবে আমরা এই দিকে নজরদারি রাখবো, তার কারণ আমরা জানি যে লাস্টবারের মতো বেঞ্চ পরিবর্তন হওয়ার আগে কিন্তু কেসের হিয়ারিং পর্ব প্রায় শেষের দিকে চলে এসেছিলো। তো আর মাত্র কয়েকটা হিয়ারিং হলেই কিন্তু কেসটা মিটিয়ে নেওয়ার একটা সম্ভাবনা থাকছিল। তো সেক্ষেত্রে অবশ্যই আশা রাখছি যে খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস এই কেসের নিষ্পত্তি হবে এবং এই চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই কেসের কোনো বড় ধরনের সুখবর আপনারা পাবেন, এরকমটাই আমরা আশা রাখছি। তবে আপাতত আজকে আপনাদেরকে যে এইটুকুই বলতে চাইছি, যারা মূলত গতকালকের খবরটা দেখেননি তারা এই বিষয়টা জেনে নিন যে আজকে অর্থাৎ ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তাই আজকে সম্পূর্ণ দিনটা আপনারা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নজরদারি রাখবেন, বিভিন্ন গ্রুপগুলোর সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে একটু ফলো রাখবেন। তো যদি আজকে এই রিলেটেড বিশেষ কিছু ইনফরমেশন আসে বা বিকালের দিকে যা যা ইনফরমেশনই আসবে না কেন সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদেরকে আমরা দেখাবোই। তো তা সত্ত্বেও আপনারা একটু বিভিন্ন গ্রুপগুলোর সাথে যুক্ত থাকবেন এবং অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চদের পক্ষ থেকে যে আপডেটটা দেওয়া হবে সেই দিকে একটু নজরদারি রাখবেন। তো এইটুকুই বলার ছিল। এই কারণে আজকে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে সকালের এই ভিডিওটির মাধ্যমে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনি বুঝতে পারলেন। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।